আজকের সেরা কালেকশন Toyota CHR, ইয়াংদের ক্রাশ, অসাধারণ গাড়ি এবং সবচেয়ে বিউটিফুল কালার যেটা মিকা ব্লু কালার। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রিকন্ডিশন ইউনিট, এটা জিএলইডি। সামনে থেকে দেখেন এই যে হেডলাইট, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, এই যে তারপরে ডে লাইট, ফগ লাইট এবং এই যে সেফটি সেন্স, ড্যাশ ক্যামেরা, হ্যাঁ তারপরে আপনার এই যে দেখেন মিকা ব্লু কালারের রিমটা দেখেন কত চমৎকার।
প্রজেকশন।
যেহেতু এটা রিকন্ডিশন ইউনিট, ওইভাবে যা আছে যা চলছে জাপানে।
জি,
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি, চলছে মাত্র একান্ন হাজার।
একান্ন হাজার মাইলেজ,
হ্যাঁ, এই গাড়ি জাপান চলা, Recondition unit.
জাপানে চলা আর কি, রিকন্ডিশন ইউনিট।
বর্তমানে বিশের একটা CHR নিলে সেম জিনিস, তেমন কোনো কিছু চেঞ্জ হয় নাই, কিন্তু প্রাইস আপ হয়ে গেছে তিন চার লাখ।
জি,
এই যে পিছনে দেখেন
অনেক স্পেস ভাই।
চমৎকার স্পেস এবং CHR এর যে ব্যাকের যে লুকটা, এটাই খুবই সুন্দর এবং চমৎকার। এই যে ব্যাকলাইটগুলো দেখেন, সুন্দর ব্যাকলাইট, এই যে স্পয়লার আছে এবং এই যে ডান পাশটা দেখেন
জি, খুব সুন্দর,
খুবই fine colour, mica blue colour. এই যে হ্যাঁ,
পুশ স্টার্ট, মাইলেজ পঞ্চাশ হাজার প্লাস।
এই যে পঞ্চাশ হাজার প্লাস, আমি একান্ন হাজার বলছি, পঞ্চাশ হাজার সামথিং।
জি,
হ্যাঁ, এটা ক্রুজ কন্ট্রোল সহ, সিসি আঠারোশো।
সিসি হচ্ছে আঠারোশো। ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আমাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা। সামান্য কিছু অনার করবো কেউ নিলে, সত্তর থেকে আশি পার্সেন্ট আমরা ব্যাংক লোন করে দিতে পারবো এই গাড়িটাকে। মডেল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশের মডেল.
উনিশের মডেল। আপনার mobile number,
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
showroom address?
Showroom address Salvage Auto, Dhaka Cantonment, Matikata, E C B Chottor.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।